নতুন একটা ব্লগ ভিডিও স্বাগতম। তো এখন আমি ঘুম থেকে উঠলাম, তো এখন কি করব দেখা যাক। তোমরা ব্লগ ভিডিওটার সাথে থাকো। এই প্রথমবার ব্লগ, ঠিক আছে, কিছু ভুল হতে পারে। তো এখন আমি খাবার খাবো, তো কী খাবার করেছে দেখি, না হলে দোকান যাব, কিছু নিয়ে আসবো। মা আমাকে দশ টাকা দিল, তো এই দশ টাকাটা নিয়ে করে দোকান যাব। দোকান গিয়ে যদি কিছু খাবার জিনিস পাই তো নিয়ে আসবো, ঠিক আছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ। তো দোকান থেকে বিস্কুটটা পেলাম, তো বিস্কুটটা নিয়ে করে বাড়ি চলে এলাম। আসার পরে দেখি কি আরও কিছু খাবার করেছে, তো না কিছু করে নিয়ে তাই খেয়ে নিয়ে তোমাদের সেই জায়গাটাই ঘুরতে নিয়ে যাবো যেটা বলেছিলাম। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো আমি বেরিয়ে পড়বো সেই জায়গাটিতে, ঠিক আছে। তো এখন খাওয়া শেষ হয়ে গেল, এখন মা ডাকছে, তো কি বলছে শুনে নি, তারপরে তোমাদের সেই জায়গাটা নিয়ে যাব। তো তার আগে ভিডিওটা একটু যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে বেশি কিছু করার দরকার নেই, একটা লাইক করে দেবে আর একটা কমেন্ট। তো এখন চলো, খাওয়া হয়ে গেছে, তো বেরিয়ে পড়লাম। দেখতেই পাচ্ছ রাস্তা কতটা খারাপ, তো এইভাবে বেরিয়ে পড়লাম। তোমাদের যে জায়গাটা দেখাবো বলছি ওই জায়গাটা দেখাতে, ঠিক আছে। তো ভিডিওটা তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, খুব মজা হবে, খুব এনজয় হবে, ঠিক আছে। তো বন্ধুরা, তো আর বেশি দূর নয়, তো এই পৌঁছে যাবার কিছুক্ষণের মধ্যে। তো ভিডিওটা পর্যন্ত দেখতে থাকো, ফুল মজা আছে। তো রাস্তার ভিউটা দেখতে দেখতে তখন যে জায়গাটাতে পৌঁছে যাব তোমরা নিজেরাও বুঝতে পারবে না। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, ফুল মজা আছে, রাস্তার ভিউটা সেই লেভেলের আছে। তো রাস্তাটা পৌঁছে গেলাম আর কিছুক্ষণ মাত্র, ঠিক আছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই এই রাস্তাটা পার হওয়ার পরেই সেই জঙ্গলটা, জঙ্গলের ভেতরে আছে একটা ঝর্ণার মতো জায়গা, তো তোমাদের দেখাবো ওটা। এই পৌঁছে গেলাম আর কিছুটা, ঠিক আছে। তো বেশি নয়, আর কিছুটা পথ, তাহলে পৌঁছে যাব সেই ঝর্ণার মতো জায়গাটা, ঠিক আছে। কোনো ঝর্ণা নয়, ঠিক আছে, একটা চাতালের মতো। তো চাতালটায় জল আসছে, সেই জলটার ভিউটাই তোমাদেরকে দেখাবো। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো আর কিছুক্ষণ এই রাস্তাটা এই দেখাচ্ছি না লাল যে রাস্তাটা, এই রাস্তাটার পরেই আমরা পৌঁছে যাবো সেই চাতালটাকে। তোমাদের সেই চাতালটা নিয়ে যাব। আমি জানি অনেকে ভিডিওটা কেটে দিয়েছো, তোমাদের ভালো লাগছে না, তো না লাগছে ঠিক আছে, যে যে দেখছো তাদেরকে বলছি ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। তার কিচ্ছু বলবো না, তোমরা ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে। ভিডিওটা যদি ভালো লাগে একটা কমেন্ট করে দেবে। জায়গাটা দেখো, সেই লেভেলের ভিউ, তোমরা দেখতে থাকো, ঠিক আছে। আর আমি জঙ্গলের মাঝে তো তোমাদের এই জায়গাটা কেমন লাগলো? আমার প্রথমবার ব্লগ ভিডিও করছি, তো আমি নিজেও জানি না ভিডিওটা কেমন হয়েছে। তোমরা যদি সাপোর্ট করো তাহলে এরকম ব্লগ ভিডিও আমি নিয়ে আসবো, ঠিক আছে? তো ভাইকে বলছি চল বাড়ি যাবো, বলছে একটু দাঁড়া তারপর যাবো। তো ভিউটা দেখতে থাকো, তারপর আমরা বাড়ি চলে যাব, ঠিক আছে? না না আরেকটা জায়গায় যাবো ভাই বলছে, ঠিক আছে? ওই জায়গাটা তোমাদের আজকেই দেখিয়ে দেবো এরকমই, ঠিক আছে? আমি আর ভাই বেরিয়ে পড়লাম সেই জায়গাটিতে। তো জায়গাটি যাওয়ার আগে ভাই দেখছি সাইকেল চালাতে পারছে না, তখন আমি বলছি ভাই তুই যা, আমি হেঁটে হেঁটে যাবো তাও, ঠিক আছে, বেকার কোথায় ফেলে দিবি। একটা মাঝখানে জঙ্গলের রাস্তা আছে, তো জঙ্গলের রাস্তাটা দিয়ে করে আমরা চলে যাব সেই সুন্দর একটা জায়গাকে। আমাদের জঙ্গলের ভিউটা কেমন আছে কমেন্টে জানাও, ঠিক আছে? তো আমরা আর কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব সেই জায়গাটিতে। জঙ্গলটা পেরিয়ে সেই জায়গাটি, ঠিক আছে? ফাইনালি গাইস তো পৌঁছে গেছি। তোমরা যেখান থেকে জলটা আসছে সেখান থেকে দেখাবো, ঠিক আছে? তো আমি চলে যাচ্ছি একাই। এটার ওপরে উঠবো, ওপরে উঠে তোমাদের ভিউটা দেখাবো। ভিউটা অসাধারণ ভিউ, দেখলে অবাক হয়ে যাবে। তো বন্ধুরা জায়গাটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাও, আর এরকম ভিডিও চলবে কিনা সেটাও বলো, ঠিক আছে? তোমাদের যদি ভিডিও ভালো লাগে তাহলে এরকম ভিডিও আবার নিয়ে আসবো। তো তোমরা আমাকে সাপোর্ট করতে থাকো, ঠিক আছে? এই প্রথমবার আমার ভিডিও, তো কোনো ভুলও হতে পারে, ক্ষমা করে দিবে, ঠিক আছে? তো ভিডিওটা দেখতে থাকো কত সুন্দর। গাইস তো এখন বাড়ি চলে যাব, আর থাকবো না, অনেক দেরি হয়ে গেল, মা বকবে তখন। আমি এখন বাড়ি চলে যাই, ভাই আরে চল বাড়ি যাব। তো যেতে যেতে এই যে দেখতে থাকো এই ভিউটা দেখে আর বাড়ি চলে যাব, ঠিক আছে? সবাই মিলে।